মামা, একটা জিনিস জানার জন্য দৌড়াই আইছি 5 কিলোমিটার দূরে থেকে।
আচ্ছা, আপনি কি জানতে চান?
আচ্ছা মামা, তুমি তো নিয়মিত সবসময় ভিডিও আপলোড করো। আচ্ছা, ভিডিও ভাইরাল হওয়ার সময়টা কখন? আমি সেই সময়ের অপেক্ষায় বাইরে থাকি, কিন্তু ঘড়ি কাটা সবসময় চলে যায়, সময় পাই না।
ও, আপনি সময় পান না, এই জন্যই আপনি আজকে এরকম দৌড়ায় আসেন, 5 কিলো রাস্তা আপনি দৌড়ায় আমার কাছে এসেছেন।
জি, অবশ্যই জানার জন্য ভিডিও ভাইরাল হবে কখন, আমি ওই সময় পোস্ট করব।
আপনার মতো হাজার হাজার অডিয়েন্সের কিন্তু এই প্রশ্ন যে আমাদের ভিডিওটা ঠিক কখন ভাইরাল হবে। দেখেন, আমরা যখন একটা ভিডিও কন্টেন্ট তৈরি করি, সেই ভিডিও কন্টেন্টের রেজুলেশন যদি ভালো থাকে, আউটসাইড ব্যাকগ্রাউন্ড, তারপর আপনার কথাবার্তা, শিক্ষণীয় বিষয়, এগুলো A to Z যদি আমাদের ওই ভিডিওতে কমপ্লিট মানে ক্লিয়ার থাকে, এরপরও ভিডিওর 6টা রেশিও আছে, সেই 6টা রেশিও যদি hashtag, caption, thumbnail A to Z যদি সবকিছু ভালো থাকে, তাহলে আমাদের সেই ভিডিওটা কিন্তু আমাদের ফলোয়ার্সের কাছে যখন যায়, ওই ভিডিওটা কিন্তু আমাদের ফলোয়ার্সরা দেখার পরে সুন্দর করে যারা কন্টেন্ট তৈরি করে তারা কিন্তু এখানে একটা গঠনমূলক কমেন্টস রাখে।
হ্যাঁ মামা।
আমাদের ফ্রেন্ডরা যখন গঠনমূলক কমেন্টস সেই ভিডিওতে রাখলো, সেখান থেকে আননোন পার্সন, যারা আমাকে চেনে না, যারা আমাদের নিউ অডিয়েন্স, তাদের কাছে কিন্তু এই ভিডিওটা পৌঁছায়। তাদের কাছে এই ভিডিওটা পৌঁছানোর ফলে তারা যখন এই ভিডিওটা দেখে এবং গঠনমূলক কমেন্টস করে, সেখান থেকে আবার তাদের ফ্রেন্ডের কাছে আমার এই ভিডিওটা আবার চলে যায়। এরকম ভাবে মানে পর্যায়ক্রম ভাবে একটার পরে একটা এভাবে চলে যায়। এরকম চলে যেতে যেতে আমাদের ফ্রেন্ড লিস্টের বহিরাগত যে সকল ফ্রেন্ড এসে আমাদেরকে এই কমেন্টস করছে, গঠনমূলক কমেন্টস রাখছে এবং আমাদের ভিডিও দেখে সুন্দর সুন্দর কথা বলে যাচ্ছে, তারাই আসলে আমাদের ভিডিওটা এই স্টেজ থেকে ভাইরাল করছে। আসলে মূলত এইখানে প্রথম ধাপ হচ্ছে আমাদের ফ্রেন্ড। আমাদের ফ্রেন্ডরা যদি আমাদেরকে ভালোবেসে, অডিয়েন্স যারা আছে তারা যদি প্রত্যেকটা ভিডিওতে গঠনমূলক কমেন্টস করে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আমাদের ফর ইউতে চলবে। কিন্তু এই ক্ষেত্রে আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটারদের ভিতরেও একটা ভেজাল আছে। সেই ভেজালটা হচ্ছে তারা আসলে হিংসা নিয়ে এখনো কাজ করে যাচ্ছে। কারণ আপনি ভালো কিছু করবেন, আপনি আমি একসাথে শুরু করেছি, আপনি ভালো কিছু করবেন, আমি এখন এখানে পড়ে থাকবো, এই মন মানসিকতা আমাদের মাঝে এখনো আছে। তারা এটা চিন্তা করছে না যে আমি আপনি একসাথে ঢুকেছি, আমি সফল হয়েছি কিংবা আপনিই সফল হন, আমরা দুজন একসাথে এসেছি, আমি কিন্তু সবাইকে বলতে পারবো যে আমার মামা এই স্টেজ থেকে সফলতা পেয়েছে। আবার আমি যদি সফল হই তাহলে আপনি কিন্তু বলতে পারবেন আমার ভাগ্না এই স্টেজ থেকে ভিডিও তৈরি করে সে কিন্তু সফলতা অর্জন করেছে। এরকম মন মানসিকতা যদি প্রত্যেকটা মানুষের থাকতো, তাহলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও আজ কিন্তু ফর ইউতে যেত। আপনারা আপনাদের প্রত্যেকটা ভিডিওতে গঠনমূলক বিষয়টা আসলে মানুষকে যেভাবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার এসেছে বা নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করেছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিও তৈরি করবেন। তারা উৎসাহিত হবে না এ ধরনের ভিডিও আপনি তৈরি করবেন না। দেখেন, একটা সময় যখন এই ফেসবুক থেকে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতো, হ্যাঁ, কন্টিনিউ করতো, এখান থেকে প্রতি মাসে তারা ইনকাম করতো, তখন হাতে গোনা কিছু কন্টেন্ট ক্রিয়েটার ছিল। কিন্তু তখন কিন্তু তারা কখনো হাইলাইটস করেনি যে এই ফেসবুক স্টেজ থেকে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কিন্তু আজকে দেখেন, যখন কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে, তখন তারা কিন্তু ঠিকই বক্তব্য দিচ্ছে যে ফেসবুক মামা আসলে আমাদের ইনকামটা কমিয়ে দিয়েছে।
দেখেন, মানুষের ইনকামটা আসলে সবসময় কি এক থাকে?
না মামা, কখনোই না।
এক থাকে না। একটা সময় আপ হয়, একটা সময় ডাউন হয়। এটাই কিন্তু মানুষের দৈনন্দিন জীবন বলি আর বৎসরিক জীবন বলি বা মাসিক জীবন বলি, এটাই। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই আপনার ডাউন আছে, আপ আছে।
এটাই আসল।
যেটা ডাউন সেটা আপনাকে একটা সময় কিন্তু ডাউন হতে হতে আবারও কিন্তু একটা সময় আপ হওয়ার সুযোগ থাকবে। আর যেটা আপ আছে সেটাও কিন্তু একটা সময় বাজার মন্দর কারণে সেটা কিন্তু ডাউন হবে। আবার দেখা যায় আপনি যখন আপনার ব্যবসার ক্যাটাগরিটা একটু চেঞ্জ করতে যাচ্ছেন, আপনি যদি ক্যাটাগরি চেঞ্জ করতে যান তাহলে সেই ব্যবসাটা প্রথমে কিন্তু একটু নিম হবে, ইনকামটা কম হবে।
জি মামা, অবশ্যই।
কিন্তু যখন এই ব্যবসাটা আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি এখন যে ইনকাম আছে তার চাইতে দ্বিগুণ পরিমাণ ইনকাম হতে পারে, সম্ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে, আমি খুব খুশি হলাম।
দেখেন মামা, আসলে 2025 সালে বর্তমানে আমি যে কথাটা বললাম এটাই হয়েছে। ফেসবুকে আপডেট জনিত কারণে বর্তমানে আমাদের ইনকামটা আসলে কম। যখন আপডেটটা সম্পূর্ণভাবে শেষ হবে, প্রত্যেকটা মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পাবে, তখন ফেসবুক থেকে আমাদেরকে ইনকামটা আরো বাড়িয়ে দেওয়া হবে। তখন প্রত্যেকটা মানুষ ইনকাম করতে পারবে এই ফেসবুকের এই সুন্দর স্টেজ থেকে। মানুষ বিনোদনও নিতে পারবে, এখান থেকে ডলারও ইনকাম করতে পারবে।
ও।
এটাই হবে ফেসবুক।
ধন্যবাদ মামা, আমি 5 কিলোমিটার দূর থেকে এসে অনেক কিছু জানতে পারলাম মামা, তোমার প্রতি আরো ভালোবাসা বেড়ে গেল।
আপনাকেও অনেক ধন্যবাদ মামা যে আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন।
জি মামা।
এই প্রশ্নের কারণেই এই যে আজকে যে আলোচনাটা করলাম, এই আমার অডিয়েন্সরা দেখতে পাচ্ছি। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই এই ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে দেখার জন্য। আল্লাহ হাফেজ।